আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পোস্ট টিভি এর বিশেষ লাইভ ব্রডকাস্টে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিপুল জয় হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। সহসভাপতি ভিপি পদে চোদ্দ হাজারের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। সাধারণ সম্পাদক জিএস হয়েছেন এস এম ফারহাদ এবং সহ সাধারণ সম্পাদক এজিএস নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি সাদিক কায়েম বলছেন, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা, সবাই মিলে স্বপ্নের ক্যাম্পাস গড়ে তুলব। জিএস ফারহাদ বলেন, এই বিজয় ব্যক্তি ফারহাদের নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিজয়। ডাকসু বারো সম্পাদকীয় পদের মধ্যে নটিতে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা, বাকি তিন পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। গতকাল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। আজ সকাল সাড়ে আটটা থেকে সিনেট ভবনে ফলাফল ঘোষণা শুরু হয়। শিক্ষার্থীদের রায় স্পষ্ট, তারা পরিবর্তন ও অংশগ্রহণমূলক নেতৃত্বকে গুরুত্ব দিয়েছেন। নতুন নেতৃত্বে সে প্রত্যাশা কতটা পূরণ করতে পারে সেটাই এখন দেখার বিষয়। এতে শেষ করছি আজকের বিশেষ বিশেষ ব্রডকাস্ট। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে দেশ জাতির কাছে আপনারা পৌঁছে দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। সদ্য গতকাল একজন সাংবাদিক ডাকসুর নিউজ কভার করতে গিয়ে মৃত্যুমুখে পতিত হয়েছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সহমর্মিতা সমবেদনা।